আমার আমরা অনেক ওপরে আছি তো, সেজন্য বাতাসে আমার চুল উড়ে যায়। আর দেখুন গাছ, দেখুন কত সুন্দর তেজপাতার গাছ। এই গাছটা আমার আব্বু কেন রাখেছে আপনাদেরকে বলি, কারণ হচ্ছে তেজপাতা মশলা। এটা আমার আব্বু কেন রাখেছে আপনাদেরকে বলছি। এটা নিম গাছ, কত সুন্দর। ওয়াও।
belkuni তে লাগিয়েছি যেন আমরা ভালো অক্সিজেন নিতে পারি, অসুখ বিসুখ কম হয়। হ্যাঁ, আমরা belkuni তে লাগিয়েছি।
আবার
আর ওই গাছগুলি দেখাও।
কেন?
এই যে আমাদের লিলি, এখনো ফুল ফুটেনি, অনেক সুন্দর।
হ্যাঁ,
তারপরে এই যে ক্যাকটাস।
আরে ওয়াও, কত সুন্দর।
হ্যাঁ,
দেখো লাভ পাতার গাছ, লাভ গাছ, লাভ পাতার গাছ কত সুন্দর।
এইখানে আমাদের বাইরের দৃশ্য। হুম, এই যে মা, ও আর আমার Princes এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে চুল শুকায়। তাকাও, এ দাঁতটা কোথায় গেল? যা, দাঁতটা ইঁদুরে নিয়ে গেছে। উঠো না, উঠো না, ও বাবা পড়ে যাবা। এই যে আমাদের একটা পতাকা রাখছে, জাতীয় পতাকা আমার মেয়ে রাখছে। হুম, এই যে আমাদের মানি প্ল্যান্টটা দেখেন, অনেক সুন্দর।
হ্যালো, করে দি। ওয়াও, কত সুন্দর মালিক প্যান
এই যে অনেক দূর ঝুলে গেছে, লতা পাতা লতা পাতা জড়ানো।
ঝুলে গেছে। ওটা ওটা প্রতিদিন ঝুললে থাকে। আর আমাদের গাছগুলো কেমন লাগলো এটা কমেন্টে লিখে যান। আর এ আর আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ সবাইকে, আল্লাহ হাফেজ। আর কত বাতাস।
বাই বাই। আর কত বাতাস, ওয়াও। আল্লাহ।